Lok Sabha দুই হাজার উনিশের ত্রিপুরা রাজ্যের প্রথম দফার পশ্চিম আসনের ভোট শান্তিপূর্ণভাবে সম্পূর্ণ হলো। বিশালগড় থেকে আগরতলা হয়ে রানীরবাজার ও চম্পকনগর পর্যন্ত একটি শান্তিপূর্ণ পরিবেশ দেখা গেছে। কিন্তু বিশালগড় শীতলটিলা ষোলো বাই ছয়ত্রিশ বুথের নিতাই চৌধুরীর সাথে কথা বলে জানা যায় যে কিছু কিছু জায়গায় নাকি উচ্ছৃঙ্খল পরিবেশের আভাসও পাওয়া গেছে।
আপনার নাম?
আমার নাম নিতাই চৌধুরী।
তো এখানকার শান্তি শৃঙ্খলা কিরকম মানে বজায় আছে এখন অব্দি মনে হচ্ছে আপনার কাছে?
এখানে উৎসবের মেজাজে ভোট চলছে, এখানে মানুষ শান্তিপূর্ণভাবে ভোট দিচ্ছে, কিন্তু কিছু কিছু পকেটে সিপিএম এবং কংগ্রেস মিলিতভাবে যাতে মানুষের মনে ভীত মানে ভীতির পরিবেশ তৈরি হয়, ভোট কেন্দ্রে না যায়, সেই ধরনের চেষ্টা চলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাদের বিশেষ করে আড়ালিয়াতে আইপিএফটি, কংগ্রেস এবং সিপিএম মিলিতভাবে আমাদের কর্মীদের ব্যাপক মারধর করেছে। অনেক ভোটারকে ওরা ভোট কেন্দ্র থেকে ফিরিয়ে দিয়েছে, আমাদের দশ নাম্বার এবং এগারো নাম্বার আমরা ইয়েতে। তারপরে আমাদের রাজীব কলোনি, ওইখানে আঠারো নম্বরে, সেখানেও তারা সেই চেষ্টা করেছে। আমাদের হাসান হোসেন পাড়াতে একজন, মানে অতীতেও তার অনেক খারাপ রেকর্ড আছে সিপিএমের, আনোয়ার হোসেন, সে সকালবেলায় দাও নিয়ে বিয়ে নিয়ে ঘোরাফেরা করছে যে তাকে যে কোনোভাবে যদি কেউ এখানে ভোট দিতে আসে কোনো বিরোধীরা, সেখানে সে মানে ইয়ে করতে পারবে না, মানে বিজেপির কেউ ঢুকতে পারবে না তাদের এরিয়াতে, এই ধরনের হুলিয়া জারি করছে। কড়িমুড়াতেও তারা বুথ দখল করার চেষ্টা করছে। হাসান হোসেন পাড়া এবং আড়ালিয়াতে সিপিএম কংগ্রেস খুব দুঃখজনক ব্যাপার, সঙ্গে আইপিএফটিকে নিয়ে তারা আমার বিশালগড়ে সন্ত্রাস সৃষ্টির চেষ্টা করছে।
তো ম্যাক্সিমাম জায়গার মধ্যে দেখা যাচ্ছে যে আপনি বলছেন সন্ত্রাসটা যে সৃষ্টি হচ্ছে এটা দু তিনজন মানে দু তিনটা পার্টি মিলে হচ্ছে, তাহলে কি প্রতিদ্বন্দ্বিতাটা সেই দুমুখী হয়ে দাঁড়াবে নাকি ত্রি- ত্রিমুখী হয়ে দাঁড়াবে?
মিলা হচ্ছে না, না, প্রতিদ্বন্দ্বিতা তো সবাই একসাথে আছে। ওরা যারা পায়ের তলার মাটি নেই, যাদের সঙ্গে মানুষের সম্পর্ক নেই, তারা এখন এই যে একটা সুষ্ঠু পরিবেশে, সুন্দর পরিবেশে, উৎসবের মেজাজে মানুষ ভোট দিচ্ছে, সেই পরিবেশটাকে অশান্ত করার জন্য তারা চেষ্টা করছে।
আচ্ছা,
বিভিন্ন ভোটার্সদের সাথে কথা বলে জানা গেছে যে ত্রিপুরা রাজ্যের ভোট শুধু দুইমুখী প্রতিদ্বন্দ্বিতা নয়, কোথাও কোথাও ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতা বলেও বোঝা যাচ্ছে।
আপনার নাম?
অনিভা ঘোষ।
তুমি কি এবার প্রথমবার লোকসভা ইলেকশনে ভোটিং করলে, কেমন লাগলো?
হ্যাঁ হ্যাঁ, প্রথম। খুব ভালো লাগলো।
কি মনে হচ্ছে পরিস্থিতি দেখে এখানে, মানে শান্তিপূর্ণ পরিবেশ সববারই এরকম থাকে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সববার থাকে।
আর এবার কি মনে হচ্ছে এরকমই থাকবে?
হ্যাঁ।
আর আপ- তোমার কি মনে হলো যে বার্তালাপ যেরকম ফ্যামিলি বা ফ্রেন্ডসদের মধ্যে বার্তালাপ হয়, তো ম্যাক্সিমাম স্টেটের মধ্যেই কি হয় দুমুখী প্রতিদ্বন্দ্বিতা, যেমন মেইন দুটো পার্টি থাকে, তো আমাদের আহ, ত্রিপুরা রাজ্যে এবার কি মনে হচ্ছে দুটো থাকবে নাকি তিনটা বা চারটে হতে পারে?
তিনটে।
তিনটে। কোন কোনটে মনে হচ্ছে?
এই তো বিজেপি, কংগ্রেস আর সিপিএম।
বিজেপি, কংগ্রেস আর সিপিএম।
ত্রিপুরা রাজ্যের প্রথম দফার পশ্চিম আসনের ভারতীয় জনতা পার্টির প্রার্থী প্রতিমা ভৌমিকের সাথে কথা বলতে গিয়ে জানা যায়,
যাইতে পারছি না, কিছু কিছু মণ্ডলের দুইটা চারটা বুথ, যে জায়গাতে ছয় সাতটা একসঙ্গে ওই সব বুথে যাইতেছি। প্রথম ছয় আগরতলা, এরপরে সাতরামনগর, খয়েরপুর, মজলিশপুর, এরপরে আমি সিপাহীজলা জেলাতে যাইতেছি। দেখেন, যারা বিগত দিনে নির্বাচনের টেকনিক্যাল বিষয়গুলি জানে তারা পরে এইসব মানুষ তো আছে, মহ ভারতবর্ষ না পৃথিবীর সবচেয়ে বড় মহোৎসব চলছে, মানুষ আনন্দে ভোট করছে। আমি যেটুকু দেখলাম কিছু কিছু দুষ্টচক্র সমাজদ্রোহী সবসময় থাকবে, বিভিন্ন রাজনৈতিক দলের ড্রেস পরে তারা প্রভাবিত করে। যেমন রামনগর দেখলাম আপনার তৃণমূলের ক্যান্ডিডেট নিজে গুন্ডাগর্দি করছে ওই জায়গাতে।
ধন্যবাদ।